মানুষের লোক যদি করে ১ নম্বর, আপনার লোক ২ নম্বর দেওয়া কি লেগা এই যে এটা দেওয়া সুন্দর করে যে ফটোটা উড়ালেন, এটা আমি লাখ লাখ খুশি।
ভাই আনন্দের ভিতরে আছি, মা পাইছি খুঁজছি আমরা।
মা যে বুড়া, মা কোনোদিন বুড়ো হয় না, আর ছেলেও কোনোদিন মার কাছে বুড়ো হয় না।
মাকে পেয়ে মনে করলেন খুব আনন্দিত আছি। বুড়ো হইলেও মা, জোয়ান হইলেও মা, ওই মার লগে করে লগে তুলনা নাই।
দীর্ঘ প্রতীক্ষার পর সন্তানের সাথে ঘরে ফিরে যাচ্ছে বয়োবৃদ্ধা মা। পরিবার হারিয়ে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকায় গলাচিপা রূপার বাড়ির মাঠে অসুস্থ অবস্থায় পড়েছিলেন।
মাঠে খেলতেছিলাম দুই ভাই মধ্যে উনি আসছে, আসার পরে মাঠে মাথা ঘোরান দিয়ে পড়ে গেছে। তারপর দৌড়ে গেছে, দৌড়ে গিয়ে ধরছে সাইডের থেকে নিয়ে, মাঠের থেকে একটু সাইডে নিয়ে ওনাদের জিজ্ঞাসা করছি যে আপনি কই আসে বিষয়, পরে ঠিকানা দিল মুন্সিগঞ্জে।
সেখান থেকে কয়েকজন শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে গত ২০শে জুন বৃদ্ধা মায়ের আশ্রয় হয় দেশের বৃহত্তম বৃদ্ধাশ্রম Child and Old Age Care.
আমার জেলাও মুন্সিগঞ্জ, থানাও মুন্সিগঞ্জ, আর পোস্ট অফিস চড্ডমুড়া, ইউনিয়ন মোল্লাকান্দি, কংসপুরা গ্রাম। আমার নাম লতিফ মির্জা, উনি আমার মা। হারা গেছিল মদনগঞ্জ থেকে। মদনগঞ্জ আমরা যেরকম আমার ছোটো ভাইরে এই সৌদি আরব পাঠামো ফেলা হয়েছে, আমরা লইয়া গেছি। আর আমার ছোটো বোনের কাছে তারে দিয়া গেছিলাম
এয়ারপোর্টে আইসা আমি সকালবেলা গায়ে গোসল করে ফ্রেশ হইয়া আমি বলতেছি আমার মারে নিয়ে একসাথে নাস্তা খাম। তো ওই মুহূর্তে আমার বোনের কাছে আমি গেছি, যা জিজ্ঞেস করতেছি মা কই, বোনে বলতেছে আমার ঘুমের ভিতরে থুইয়া কখন বাড়াইছে আমি নিজে বলতে পারি না। তখন আমি সাথে সাথে একটা গাড়ি নিয়ে আমি সাথে সাথে পুরো বন্দর থানা ঘুরে লাইছি।
উদ্ধারের ভিডিও প্রতিষ্ঠানের ফেসবুক পেজে প্রচার করলে ২২শে জুন মায়ের খোঁজ পেয়ে তাকে ফিরিয়ে নিতে ছুটে আসে সন্তানেরা।
রাষ্ট্রীয় ফেসবুকে একটা খবর পাইলাম, গলা চেপা এক মামাই নিয়া এরকম হেফাজত থানা রাখিয়া চায় দেখতেছে কোনো গার্জিয়ান নাই, তারপর আপনাকে এখানে আইনা পৌঁছে দিয়ে গেছে। আমি বাসে হারিয়ে ফেলাইছি। আমি যেতে ওনাদের যে কি বলবো আর কি,
আল্লাহ দিবা বল লাগবে না, আল্লাহ দিব।
তাদের ঋণ আমরা শোধ করতে পারবো না ভাই। খুব ভালো লাগছে ভাই, এটা আমাদের জন্য। এরকম আরো অনেকজনের মাকে যেতে সেবা করার জন্য এরকম যেতে আশ্রয় কেন্দ্র তৈরি করে, এটা আমরা আশাবাদী করি। এরকম ভাইয়ের মতো আরও যেতে কেউ যেতে এরকম তৈরি করে, তাহলে আসলে প্রতিষ্ঠান তৈরি করে।
প্রতিষ্ঠান।
এখন খুব ভাই হেভি হেভি ভাই আনন্দের ভিতরে আছি, মা পাইছি খুঁজছি আমরা।
এখন আমার বুকটা ভরা। মা যে বুড়া, মা কোনোদিন বুড়ো হয় না, আর ছেলেও কোনোদিন মার কাছে বুড়ো হয় না।
মাকে পেয়ে মনে করলেন খুব আনন্দিত আছি। বুড়ো হইলেও মা, জোয়ান হইলেও মা, ওই মার লগে করে লগে তুলনা নাই, মা তো মাই। আরও যদি কিছু হয়ে যায় তারপরেও মা মাই। ওখান ওনারা নেওয়ার জন্য আইডি কার্ড লাগছে, এগুলা দিয়ে আর কি নেওয়া হচ্ছে।
ইউনিয়ন কাউন্সিলে
সুস্থ একদম আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, মাকে আমি খুব সুস্থ পাইছি।
আন্টি, এ কারা?
আমার ছেলে,
জোরতে কও।
ছেলে?
হ্যাঁ বড় ছেলে, হ্যাঁ হ্যাঁ।
বড় ছেলে? ছেলের সাথে যাবেন?
আবার আজ আমার ছেলে না নিলে মাইরালাম।
পিঠা।
ছেলে না নিলে মাইরে ফেলাবেন।
হ্যাঁ, আমার ভালো লাগে না।
আচ্ছা, কোথায় যাবেন এখন?
সুন্দর।
আমাদের জন্য দোয়া করবেন।
কি করেন, আপনার লেগে দোয়া করতাম না, কে লেগে দোয়া করুন? আর মানুষের লেগে যদি করি এক নম্বর, আপনার লেগে করুন দুই নম্বর দোয়া। কি লেগা এই যে এটা দিয়ে সুন্দর করে যে ফটোটা উঠাইলেন, এটা আমি লাখ লাখ খুশি।
এভাবেই সন্তানের সাথে ঘরে ফিরে যাক প্রতিটি বাবা মা এবং মা বাবাকে ফিরিয়ে নিতে ছুটে আসুক সন্তানেরা, এমনটাই চাওয়া আমাদের সকলের।